দক্ষিণ আফ্রিকার বিশ্বকাপ বাছাই পর্বে প্যারাগুয়ের বিপক্ষে হারের তিক্ত স্বাদ পেয়েছে মেসির আর্জেন্টিনা। ফিফা র্যাঙ্কিংয়ের এক নম্বর স্থানে আর্জেন্টিনার অবস্থান, বিপরীতে প্যারাগুয়ে রয়েছে পঞ্চান্নতে। তারপরও প্যারাগুয়ের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নেমেছিল বিশ্ব চ্যাম্পিয়নরা। নিষেধাজ্ঞা কাটিয়ে গোলবারের দায়িত্বে ফিরেছেন এমিলিয়ানো মার্তিনেজ। এছাড়া আক্রমণ ভাগে ছিলেন লিওনেল মেসি, হুলিয়ান আলভারেজ ও লাউতারো মার্তিনেজ। তবুও পারল না আর্জেন্টিনা। ম্যাচে এগিয়ে থেকেও লজ্জার পরাজয় নিয়ে মাঠ ছাড়ে মেসিরা। প্যারাগুয়ের মাঠে দুই এক গোলে হেরেছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দলের এমন হারের দিনে রেফারির সিদ্ধান্তে মেজাজ হারিয়েছিলেন লিওনেল মেসি। বিশ্বকাপ জয়ী আর্জেন্টাইন তারকাকে ফুটবল প্রেমীরা ভদ্র খেলোয়াড় হিসেবেই চেনেন। তবে অনেক সময় এই ভদ্র খেলোয়াড়কেই দেখা যায় অচেনা রূপে, যেমনটা দেখা গেল প্যারাগুয়ে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই ম্যাচে। ম্যাচের এক পর্যায়ে ব্রাজিলিয়ান রেফারিকে রীতিমতো আঙ্গুল তুলে শাসিয়েছেন মেসি। এদিন ম্যাচের এগারো মিনিটে লাউতারো মার্তিনেজ লিড এনে দিয়েছিলেন আর্জেন্টিনাকে, কিন্তু উনিশতম মিনিটেই সমতায় ফেরে প্যারাগুয়ে। দ্বিতীয়ার্ধের শুরুতেই আরও একটি গোল হজম করে আলবিসেলেস্তেরা। ফ্রি কিক থেকে দারুণ এক হেডে বল জালে জড়ান প্যারাগুয়ের ডিফেন্ডার ওমর আলদেরেতে। এর আগে খেলার তেত্রিশতম মিনিটে ফাউল করে একবার হলুদ কার্ড দেখেছিলেন প্যারাগুয়ের দ্বিতীয় গোলদাতা আলদেরেতে। চার মিনিট পর মেসিকে আবারও ফাউল করেন তিনি। সঙ্গে সঙ্গে হলুদ কার্ড দেখানোর দাবি জানায় আর্জেন্টিনা, কিন্তু ব্রাজিলিয়ান রেফারি আন্দেরসন দারাস্কো তাতে কোনো সাড়া দেননি। অথচ তখন কার্ড দেখলে লাল কার্ড হয়ে মাঠের বাইরে চলে যেতেন তিনি, আর তাহলে হয়তো দ্বিতীয় গোলটি হজম করতে হতো না আর্জেন্টিনাকে। এদিকে বিরতির সময় সতীর্থ নিকোলাস ওতামেন্দিকে নিয়ে আরও একবার রেফারির দিকে তর্জনী উঁচিয়ে ক্ষোভ ঝাড়েন এমেলটেন। পুরো ম্যাচেই মেসিকে বেশ কয়েকবার বাজেভাবে ট্যাকেল করেছেন প্রতিপক্ষ খেলোয়াড়রা। শুধু তাই নয়, গ্যালারিতে মেসির দশ নম্বর জার্সি নিষিদ্ধ করেছিল প্যারাগুয়ে। ফলে মেসিকে ঘিরে যে ক্রেজ দেখা যায় তা এই ম্যাচে অনেকটাই অনুপস্থিত ছিল।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তবে ম্যাচ হারলেও দক্ষিণ আমেরিকা অঞ্চলের বাছাইয়ের শীর্ষে আছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। এগারো ম্যাচে আলবিসেলেস্তেদের সংগ্রহ বাইশ পয়েন্ট।